Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter 15 page number 225 video part number 83 করব। Kose dekhi-15.3 অর্থাৎ 15.3 থেকে। এক নম্বর অঙ্কটা দেখি। রাতুল একটি সামুদ্রিক এঁকেছে যার ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেমি এবং উচ্চতা দেওয়া আছে 4 সেমি। রাতুলের আঁকা সামুদ্রিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলেছে, অর্থাৎ হিসেব করি। তো প্রথমে আমরা কি করব, একটা সামুদ্রিক এঁকে নেব। আমি ফ্রি হ্যান্ডে করছি, তোমরা কিন্তু স্কেল ব্যবহার করবে। এই ধরে নাও একটা আমাদের সামুদ্রিক, নাম দিই A B C D. Okay, এই সামুদ্রিকের ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে কত, 5 সেমি, অর্থাৎ ডিসি এখানে কিন্তু 5 সেমি দেওয়া আছে। আর বলছে সামুদ্রিকের উচ্চতা হচ্ছে 4 সেমি। তাহলে উচ্চতা কি করব, এই ডিসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে আমরা এভাবে টেনে নেব। তাহলে উচ্চতা কত, সেটা কিন্তু 4 সেমি। এটা নাম দিয়ে দিই ই। ওকে, জাস্ট এটা বোঝানোর জন্য আমি ছবিটা কিন্তু অঙ্কন করছি। তাহলে ডিসি এখানে 5 সেমি আর এই হচ্ছে 4 সেমি উচ্চতা। তো বলছে সামুদ্রিক আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল কত। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে সামুদ্রিকটির ভূমির দৈর্ঘ্য, সুতরাং সামান্তরিকের ভূমির দৈর্ঘ্য সেটা কত, ইকুয়াল টু 5 সেমি অর্থাৎ সেন্টিমিটার। আর সামুদ্রিকের উচ্চতা সেটা কত, সেটা হচ্ছে 4 সেমি। ওকে, তাহলে আমরা কি জানি, আমরা লিখব, আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, মনে রাখবে সূত্রটা, সেটা হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। ওকে, যে ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি কত, 5, উচ্চতা কত, 4। যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে বর্গ কথাটা আসবে, আর যেটা একক দেওয়া আছে অর্থাৎ সেমি দেওয়া আছে তাহলে সঙ্গে সেমি লিখব। তাহলে 4 5 কত, 20 বর্গ সেমি। ওকে, এটাই কিন্তু উত্তর, যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের মনে রাখার কি প্রয়োজন, সেটা হচ্ছে সূত্রটা, যে সামুদ্রিক ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। জাস্ট ভূমির সাথে উচ্চতা গুণ করে দেবো, তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। ওকে, চলো নেক্সট।
এরপরে দেখো আমরা দুই দাগেরটা করব। একটি সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, কে বলেছে দেখো, একটি সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, যদি উচ্চতা এইচ হয়, উচ্চতার দ্বিগুণ, তাহলে ভূমি হবে 2h। যদি সামান্তরিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে 98 বর্গ সেমি হয়, তাহলে সামান্তরিকটির দৈর্ঘ্য বের করতে বলেছে ও উচ্চতার পরিমাপ হিসাব করে লিখি। তাহলে একটু যদি আমি তোমাদের ছবিটা এঁকে দেখাই, আমি ফ্রি হ্যান্ডে করছি, তোমরা স্কেল ব্যবহার করবে। এই ধরে নাও একটা সামান্তরিক, এটা নাম দিয়ে দিই A B C D. Okay, এর উচ্চতা কি করে টানতে হয়, এটা যেহেতু ভূমি, ওকে, এখানে ভূমির মাপ দেওয়া আছে না, বলছে ভূমি উচ্চতার দ্বিগুণ। ওকে, তাহলে আমরা এখানে কি করব, ডিসির, ওকে, ডিসির বিপরীত শীর্ষবিন্দু থেকে আমরা উচ্চতা টানবো। উচ্চতা এখানে যেহেতু দেওয়া নেই, তো সেটাকে আমরা এইচ ধরি, আর এখানে ই দিই, এই ছেদবিন্দু হচ্ছে ই। ওকে, তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি, বা মনে করে লিখতে পারো, ধরি সামান্তরিকটির উচ্চতা বা সামান্তরিকের উচ্চতা, সামান্তরিকের উচ্চতা ইকুয়াল টু কত ধরেছি আমরা, এইচ সেমি। কেন সেমি লিখলাম, যেহেতু অঙ্কটা সেমিতে আছে। ওকে, আর এখানে কি বলেছে তারপরে দেখো, বলছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ। তাহলে এই কথাটা যদি লিখি যে সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, এটার মানে কি, তাহলে এখানে লিখে দিচ্ছি যে সামান্তরিকের ভূমি তার উচ্চতার দ্বিগুণ, তার বলতে এখানে উচ্চতার কথা বলেছে। ওকে, তার উচ্চতার দ্বিগুণ, দ্বিগুণ। ওকে, এটা মানে কি বোঝায়, যে এখানে তার মানে বোঝায় যে ভূমি, ওকে, উচ্চতার দ্বিগুণ, উচ্চতা কত এইচ, তার দ্বিগুণ, তাহলে ইন্টু 2 এত সেমি। যদি 3 গুণ বলতো তাহলে আমরা 3 গুণ করে দিতাম। ওকে, তাহলে এখন ভূমি কত দাঁড়াচ্ছে, এখন ভূমি দাঁড়াচ্ছে 2টা সামনে আসে 2h semi. আর এখানে কি দেওয়া আছে দেখো, ক্ষেত্রফল দেওয়া আছে 98। তাহলে আমরা জানি সামুদ্রিক ক্ষেত্রফল কি লিখবো, তাহলে আমরা যে সূত্রটা জানি সেটা লিখবো, অর্থাৎ আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সেটা হচ্ছে কি ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এটা কিন্তু মনে রাখবো। তাহলে দেখো ভূমি কত, ভূমি হচ্ছে 2h, উচ্চতা কত ধরেছি সেটা h, এটা বর্গ আসবে যেহেতু ক্ষেত্রফল বের করছি বর্গ সেম। এই ক্ষেত্রফল অর্থাৎ এই ক্ষেত্রফল আর বইয়ে যেটা কোশ্চেনে দেওয়া আছে ক্ষেত্রফল দুটোকেই সমান করব। তাহলে আমরা লিখব প্রশ্নানুসারে, অর্থাৎ 2h into h equal to কত, সেটা 98। ওকে, দেখো ক্ষেত্রফল কত দেওয়া ছিল 98। এবার দেখো এখান থেকে আমরা কি করব, দুটো h, দুটো h মানে এখানে h square h square, টুটা লিখিনি কেন, টুটা আমি নিচে নিয়ে আসবো, এই টু চলে আসবে নিচে, কার 98-এর নিচে, আর এখানে এইচ এইচ গুণ করে এইচ স্কোয়ার, তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু 2 দিয়ে কাটাকাটি করি, 4 দুগুণে কত 8, 1 পড়ে থাকলো 9 দুগুণে 18, তাহলে কত পেলাম 49। বা এইচ ইকুয়াল টু বর্গ এপাশে গেলে প্লাস মাইনাস বর্গমূল চিহ্ন আসে। ওকে, তাহলে 49, তাহলে এইচ ইকুয়াল টু দেখো 49কে যদি আমরা ভাঙি তাহলে 7 7 49, আমরা কি জানি বর্গমূলের ভেতরে একই জোড়া সংখ্যা থাকলে সেখান থেকে একটা 7 বেরোয়, তাহলে প্লাস মাইনাস কি বেরোবে 7। তাহলে এখানে দেখো মাইনাস কিন্তু হবে না। ওকে, তাহলে এইচ ইকুয়াল টু -7, এটি কিন্তু অগ্রাহ্য, এটি অগ্রাহ্য। কেন? কেন কি উচ্চতা কখনো মাইনাস হতে পারে না। ওকে, তাহলে এখানে আমরা মাইনাসের ভ্যালুটা নেব, আমরা মাইনাসের ভ্যালুটা নেব না, আমরা প্লাসের ভ্যালুটা নেব, অর্থাৎ এইচ ইকুয়াল টু 7 এটা নেব, এত সেমি, এটি গ্রাহ্য। ওকে, এটি গ্রাহ্য, গ্রাহ্য মানে এটা আমরা কাজে লাগাবো। তাহলে উচ্চতা কত পেয়ে গেলাম 7। তাহলে এখানে কি বলেছে যে সামুদ্রিকটির, ওকে, সামুদ্রিকটির দৈর্ঘ্য ও উচ্চতার পরিমাপ লিখি। এখানে কি লিখেছে দেখো, সামুদ্রিকটির দৈর্ঘ্য না, এটা সামুদ্রিকটির ভূমির দৈর্ঘ্য আর উচ্চতার পরিমাপ। এখানে আমাদের অ্যাড করতে হবে, কোশ্চেনে বলছিল সামুদ্রিকটির, ওকে, এখানে লিখে দিচ্ছি ভূমি, ওকে, এখানে আমি ভূমির অ্যাড করে দেবো, ভূমির দৈর্ঘ্য উচ্চতার পরিমাপ। তাহলে ভূমির দৈর্ঘ্য কত হচ্ছে, তাহলে আমরা লিখব যে সুতরাং সামান্তরিকের ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য কত দেখো, সেটা কত ছিল ভূমি আমাদের 2h। ওকে, এখানে আমি আবার ভূমি কথাটা লিখি, ভূমি কত 2h, তাহলে এখানে আমরা 2h বসাবো, বসালাম ইকুয়াল নি 2, এইচ এর ভ্যালু এখনই বের করলাম, যেটা গ্রাহ্য অর্থাৎ যেটা প্লাস দিয়ে আছে 7 নেব, তাহলে 7 দুগুণে কত 14 সেমি। ওকে, তাহলে ভূমি কিন্তু পেয়ে গেলাম। তাহলে সামান্তরিকের উচ্চতা ইকুয়াল টু কত ধরেছিলাম, এইচ ধরেছিলাম দেখো, তাহলে এইচ এর জায়গায় কত বসাবো আমরা 7 বসাবো, তাহলে এটা হচ্ছে এইচ এর জায়গায় আমরা 7 বসিয়ে দিলাম, 7 সেমি। তাহলে দুটো অ্যান্সার পেয়ে গেলাম, একটা উচ্চতা আর একটা হচ্ছে ভূমির দৈর্ঘ্য। ওকে, দেখে নাও, তাহলে এখানে মেন হচ্ছে যেটা সূত্র সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি ইন্টু উচ্চতা। ওকে, আর যেহেতু বলেছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ, তাহলে আমরা যদি উচ্চতা এইচ ধরি তাহলে ভূমি হবে 2h, যদি 3 গুণ বলতো তাহলে সেই ক্ষেত্রে 3h করতাম। ওকে, আর এখানে দেখো জোড়া সংখ্যা যদি থাকে, মানে এরকম যদি থাকে এ ইন্টু এ, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো বর্গমূলের ভিতরে একই সংখ্যা, অর্থাৎ দুটো এ গুণ করলে এ স্কোয়ার হয়। এখানে দেখো এই বর্গ আর বর্গমূল কেটে এ ফ্রি হয়ে যায়, অর্থাৎ এ লেখা যায়। তার জন্য এরকম জোড়া যে কোনো সংখ্যা, যেমন ধরে নাও এটার ক্ষেত্রে ছিল 7 ইন্টু 7, তাহলে আমরা এটাকে না ভেঙে আমরা ডাইরেক্ট একটা 7ই লিখতে পারি। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 84-এ বাকি অঙ্কগুলো করব।